ইতিহাস গড়ে টানা দ্বিতীয়বারের মতো সাফ শিরোপা জিতে বাংলাদেশ নারী Football দল। নেপালের মাটিতে লাল সবুজের ঝান্ডা উড়িয়ে ট্রফি হাতে দেশের মাটিতে পা রাখে বাংলার জয়িতারা। তাদেরকে বরণ করে নিতেও কোনো কমতি রাখেনি এদেশের Football প্রেমীরা। সংবর্ধনা দেওয়া হয় ছাদ খোলা বাসে। সেই দলের অন্যতম সদস্য ডিফেন্ডার আফেইদা খন্দকার প্রান্তি। অতন্দ্র প্রহরীর মতো প্রতিটি ম্যাচে বাংলার রক্ষণভাগ সামাল দিয়েছেন তিনি। দলের প্রয়োজনে গোলও করেছেন আফেইদা। নারী Football দলের সাফ জয়ে তার অবদান অনস্বীকার্য। সাফ শিরোপা জয় শেষে ছুটিতে নারীর টানে Satkhira র নিজ বাড়িতে ফিরলেন আফেইদা। চ্যাম্পিয়ন ফুটবলারের ফেরাতে তার নিজ বাড়িতে বইছে আনন্দের জোয়ার। মেয়ের এমন সাফল্যে উচ্ছ্বসিত আফেইদার বাবা মা। এমন খুশির দিনে স্মৃতিচারণ করলেন প্রান্তির ফুটবলার হয়ে উঠে আসা সংগ্রামের দিনগুলো। এই ফুটবলার একদিন সাফল্যের উচ্চ শিখরে পৌঁছাবে বলে প্রত্যাশা তার পরিবারের।
পরিবারের পক্ষ থেকে সকলেই খুবই খুশি। ছোট একটা মেয়ে, ওকে বিকেএসপিতে যখন ঢুকাই দিয়ে আসছি, ওখানে ধরেন ফ্লেক্সিবল গেট দিয়ে আটকানো থাকে, সেই গেট ধরে সে কান্না করতেছে। কান্নার জন্য কিন্তু আজকে ও এখানে আসছে এই পর্যায়ে।
সাফে আমার মেয়ে খুব ভালো খেলছে, আর ভবিষ্যতে যেন আরও ভালো খেলে, আরও দেশের সুনাম বয়ে আনতে পারে, এই জন্যে দেশবাসীর কাছে আমরা সবাই দোয়া প্রার্থনা করছি।
এর আগেও বয়স ভিত্তিকে সাফের শিরোপা জিতেছেন আফেইদা খন্দকার। পালন করেছেন অধিনায়কের দায়িত্বও। মূল দলের হয়ে প্রথমবার খেলতে গিয়েই চ্যাম্পিয়ন হয়ে ফিরেছেন এই ডিফেন্ডার। নিজের সফলতার কৃতিত্ব মা বাবাকেই দিয়েছেন এই ফুটবলার।
বাবা মার ভূমিকা সবচেয়ে বেশি। বাবা মা আমাকে দিয়ে আসে বিকেএসপিতে যখন আমি ক্লাস ফাইভে পড়ি। তো ওই দিন যদি না দিয়ে আসতো তাহলে হয়তো আজকে এই দিন দেখতে পারতাম না।
এদিকে আফেইদার ফেরাতে উচ্ছ্বসিত তার বাবার একাডেমির ক্ষুদে নারী ফুটবলাররা। সাবিনা, মাসুরা, আফেইদাদের কাছ থেকে অনুপ্রেরণা নিয়ে একদিন জাতীয় দলে খেলতে চান তারা।
আপু যে বাসায় আসছে আমাদের অনেক আনন্দ হচ্ছে।
মানে অনুভূতিটা বলে বোঝানো যাবে না যে আমরা কতটা খুশি।
আমরা দোয়া করি যে আপুরা অনেক ভালো জায়গায় যাক, আমরাও আপুদের মতো ভালো জায়গায় যেতে চাই।
সাবিনা আপু, মাসুরা প্রান্তি আপুদের মতো হতে চাই।
সাফ খেলার মাঝেই এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন আফেইদা খন্দকার। এবার ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার অপেক্ষায় আছেন তিনি। সময় সংবাদ, Satkhira.